মালদহের গাজলের সৈয়দপুরে ঘন ঘন বিদ্যুৎ না থাকায় এলাকার গ্রামবাসীরা পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো শনিবার সকালে ঘটনা এদিন এক ঘন্টা অধিক সময় ধরে তারা প্রতিবাদ করেন গাজল থানার পুলিশ গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে তারা অবরোধ তুলে নেন গ্রামবাসীদের অভিযোগ এলাকায় ঘন ঘন কারেন্ট চলে যাচ্ছে আর দীর্ঘ কয়েক ঘন্টা পরে আসছে কেউ ঠিক মতো ঘুমোতে পারছে না শিশুদের অবস্থা শোচনীয় সাবমার্সিবল থেকে জল পাওয়া যাচ্ছে না রান্না অসুবিধা হচ্ছে সেজন্য পথ অবরোধ গ্রামবাসীরা বলেন আমাদের কথা কেউ শোনে না দীর্ঘদিন ধরে এমনভাবে ভুক্তভোগী আমরা আমরা সঠিক পরিষেবা চাই না হলে আগামী দিনে অনেক বড় আন্দোলন করতে বাধ্য হব মাঝে মধ্যে গেলে যে কোনো কিছু হলে একটু একটু বাতাস দিলেই কারেন্ট অফ তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ইলেকট্রিক অফিসে ফোন করলে ফোন হয় না রেখে দিচ্ছে কোনো কথাই কোন মানে কর্ণপাতই করছেন এটা আপনাদের কোন ফিডা এটা আমাদের বর্তমানে দেওতলা ফিডা করছে আগে কোথায় ছিল আগে গাজল তখন তখন ঠিক ছিল আমাদের ভালো ছিল দেওতলা হয় দেওতলা হয় যা সমস্ত দেখা দিছি আমি এইজন্য কি করেছে এইজন্য আমরা বর্তমানে পদ অবরোধ করেছি গ্রামবাসী মিলে আমাদের ছাত্র ছাত্রীগুলা বর্তমানে দুদিন ধরে ভাত রান্না হয়নি খেতে পাইনি জল নাই হ্যাঁ প্রত্যেক দিন প্রায় এক মাস ধরে এরকমই হচ্ছে কন্টিনিউ যাচ্ছে কতক্ষণ থাকছে বাড়িতে যখনই যাচ্ছে চার ঘন্টা তিন ঘন্টা দু ঘন্টা নাই নাই তো নাই নাই কোনো গল্পই নাই মানে এমনি ভালো দিন থাকবে ভালো দিন থাকলো সকাল সাতটা থেকে নাই লাইন এই এখন দিল আমরা আন্দোলন করার পরে এখন কি চাইছি আমরা বর্তমানে কাজল সাথে লাইনটাকে চক্র করার জন্য আবেদন করছি এটাই আমাদের না করলে আমরা এরপরে আরো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য